হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা তোমাদের আশীর্বাদে এবং তোমাদের দয়ায় অনেকটাই ভালো আছি এবং ভগবানের কৃপায় সবসময় ভালো থাকবো। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ধান সিদ্ধ আমরা কেমন করি। আমরা দুজনেই মিলে করি, যেহেতু আমি পারি না আর প্রতিটা ব্লগে আমি বলতে চাই না যে কেন কিসের জন্য, সেটা তোমরা অন্য একটা ব্লগে দেখে নেবে সব কিছুই, কারণ আমার বলা আছে। যাই হোক, আমরা গ্রামের পরিবেশে থেকে আমি চাই যে স্বামী স্ত্রীর প্রতিটা কাজে প্রতিটা মুহূর্তে যেন একে অপরের পাশে থাকে। প্রত্যেক বাড়ির ছেলে মেয়ে কেন আর ছেলে বৌমা জামাই যারা আছে প্রত্যেকে যেন প্রত্যেকের পাশে থাকে, প্রত্যেকে যেন আনন্দ খুশিতে ভরে ওঠে, সব সময় একে অপরের কাছে যেন থাকে, আমি এটাই চাই। কিন্তু আমাদের এই প্রাকৃতিক পরিবেশে সবাই চায় মেয়ে জামাই একসঙ্গে থাকতে পারে, কিন্তু ছেলে বৌমা কেন অপরকে সাহায্য করবে, বৌমারা কি পারে না? সেটা অনেকেই মানে বলে, আমরা শুনেছি। এখন আমার শাশুড়ি মা নেই, গত হয়েছি, তারা থাকলেও তারা বলতো যে আমি আমার ছেলেকে আমি কোনো দিন কাজ করতে দিইনি, তোমরা এসে এইভাবে কাজ করতে দিচ্ছ, খাটাচ্ছ, এটা নয়। এটা তোমাদেরকে বুঝতে হবে যে আমি যেমন অন্যের মানে ঝৌড়ি এসেছি তোমাদের বাড়িতে বৌমা হয়ে, আমিও তো একজন মেয়ে, আমি কারোর বাড়ির মানে কারো মেয়ে কারো বোন, সেই রকম তো সবার অসুবিধা তো সবাইকে দেখতে হবে, তাই না? কিন্তু এই ধান সিদ্ধ বলো, কোনো মানে স্বামী স্ত্রীর যদি কোনো কাজ করে তখন তারা ভাবে যে এরা কেন করবে, এটা কি সম্ভব হয়? আচ্ছা, মাঠে যখন কাজ করতে যাই তখন তো স্বামীরাই কাজ করতে যাবে বলো, তাহলে বাড়ির বউদের কেন নিয়ে যায়? বাড়ির বউটা তো শুধুমাত্র রান্না করবে, বাড়ির কাজকর্ম করবে, তাহলে তখন আমরা যে মাঠে যাই তখন তো কোনো কি দোষের হয় না? তখন সবাই বলে বৌমাটা কি খাটে, প্রচণ্ড কাজ করে, আর হচ্ছে এটাই হচ্ছে মানে বৌমা, এই হচ্ছে তাদের লক্ষ্মীমন্ত বৌমা, তারা মাঠে কাজ করছে, ঘরে কাজ করছে, তারা খুব লক্ষ্মীমন্ত বৌমা। কিন্তু সেই বৌমা যদি কোনো দিন অসুস্থ হয়ে 10 দিন যদি শুয়ে থাকে তখন তাকে কেন খারাপ বলে বলো? সবাইকে সবাই পাশে থাকতে হয়। যেমন আমরা ভিডিও করি, একে অপরের কাছে থাকলে ছোট বড় হতে পারবে, ঠিক সেই মতো আমরা যদি স্বামী স্ত্রী দুজনের উভয় যদি উভয়ের পাশে থাকতে পারি তাহলে সত্যি সব কাজ অসম্ভব হলেও সম্ভব করা যায় কিছুটা হলেও, একদম যে হবে না সেটা কোনো দিনই না। আর তার সঙ্গে ভিডিও নিয়ে আমার মানে বাড়ি যারা নেগেটিভ কথা বলে তোমাদেরকে অল্প একটু শোনাবো, কারণ আমরা তো গ্রামের ভাষায় কথা বলি, ইউটিউব চ্যানেল অনেক সময় চেক করে থাকে। তো আমি এটা রিকোয়েস্ট করছি, এটা শোনাবো অল্প একটু আমার বন্ধুদেরকে, যে এইভাবেই ওরা বলে, নিজের কণ্ঠে শোনাবো ওদেরকে। আমি তো অনেক কথা মুখে বলতে পারি, তো নিজের কণ্ঠে শোনাবো।
এটাকে ভিডিও করতে হবে।
তো পুরোটা দেখতে থাকো, কখন আছে কথাটা আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, বুঝতে পারবো না, সেই জন্য যখন মানে যেখানে আছে কথাটা সেখানেই আমি আমার ভয়েসটা গ্যাপ করে দেব। তো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর জানি না কতটা ভালো লাগবে, তোমাদের ভালোবাসার মধ্যে আমি ভিডিও প্রতিদিনই পোস্ট করি, আমার খুব ভালো লাগে, ভালোবাসি আমি এই জিনিসটাকে। অনেকেই বেশি টাকার দিক দিয়ে দেখে যে তুমি এগুলো করছো, তোমার লজ্জা নেই, তোমার মুখে লজ্জা করে না, তুমি বাড়ির বউ হয়ে এইরকম করছো টাকা উপার্জনের জন্য।
ছেড়ে দিবে, আমি কোনো করতে পারবো না। লোক দেখলে আমাকে কি করবে? দেখ তোর এ তুলে এটা আমি কেদিন মান সম্মানে করবো, আমি কেদিন এটা লোক দেখলে আমাকে কি করবে?
এরকম করছো টাকা উপার্জনের জন্য। টাকার থেকে মানুষের ভালোবাসা, মানুষের কথাবার্তা আর সমস্ত কিছু এই যে মানে কিভাবে করলে উপদেশটা দেওয়া, এটা কিন্তু সবাই দেয় না। যেমন হরিনাম করতে গেলে তাকে গুরু ধরাতে গেলে যেমন পয়সা লাগে না, কিন্তু সেই কথাটা কিন্তু কেউ বলে না। কলি যুগে এই কলি কথা সবাই শুনতে ভালোবাসে, সবাই বলতে ভালোবাসে, কিন্তু আমি চাই যে আমি যেমন থাকি, আমার মেয়ে, আমার ছেলে তো কিছু পারে না, আর আমার মেয়ে যেন একজন মানে প্রকৃত ভক্ত হয়ে ওঠে সামাজিক পরিবেশে, যেটা নিয়ম আছে, যেভাবে রীতিনীতি সাধারণভাবে যেন থাকতে পারে, গুরুজনকে যেন মানতে পারে এবং সবার কথাবার্তা শুনে যেন চলে। তো আমি এটাই চাই আমার গরিব জীবনে ছোট বড়দের সম্মান করলে এর থেকে বেশি বড় পাওয়া আর কিছুই হয় না এই পৃথিবীতে আমার মনে। সবাইকে যেন সম্মান করতে পারে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তোমরা সেই মতো আশীর্বাদ করো, আর আমি যেন তোমাদের সাপোর্ট পেয়ে কোনো দিন তোমাদের না যেন ভুলে যেতে পারি, আর পাঁচজনের মতো কাউকে যেন আমি ছোট চোখে না দেখতে পারি। প্লিজ, এটা আমি সব কথাই আমার মন থেকে বলি। তোমরা তো জানো আমি গোপালের সেবা করি, আর সেই গোপাল মানে প্রভু আমাকে আমার মন থেকে যে কথা বলায় আমি তোমাদেরকে সেই কথাই শোনাই। তো যাই হোক, অনেকের কাছে গল্পের মতো হতে পারে, অনেকের কাছে আবার মানে কি বক্তব্যের মতো হতে পারে, যেটা ভাবতে পারো, আমি আমার মতোই অনেকটাই ভালো আছি তোমাদের শুধুমাত্র ভালোবাসার আশীর্বাদে। তো সবাই ভালো থাকো আর দেখতে থাকো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ধান সিদ্ধ প্রায় শেষের দিকে হয়ে এলো। শেষের দিকে হয়ে এলো বলতে আরও এক পলিথিন বস্তা আছে। তো এই হাঁড়িগুলোতে এক একটা হাঁড়িতে 15 কেজি করে ধান ধরে। তো আমাদের বাড়িতে এই বড় বড় ধান সিদ্ধ হাঁড়িতে সবসময় ধান সিদ্ধ হয়। এখন আমি পারি না, আমার অসুবিধা হয় বলে আমি করতে পারি না, সেই জন্য আমার বরকে বললাম। তো দুজনেই মিলে কতটা কিভাবে আমি যেটা পারবো আমি করে নিচ্ছি, ও যেটা পারবে ওকে করতে বলেছি। যেমন ধান হাঁড়িটা আমি দেখে দিলাম কিংবা।
উনানটা একটু ছাইগুলো যাতে গুঁড়ো হয়ে যায়, আবার তো ধানগুলো সিদ্ধ হবে, যাতে উনানটা না ভর্তি হয় সেটা করে দিলাম। মানে যেগুলো আমি পারবো কিংবা ধানটা ভরে দিলাম, যেগুলো আমি পারবো আমি করে নিলাম, ওকে ও যেটা পারবে ওকে করতে বললাম। এতেই তো কাজটা তাড়াতাড়ি সম্পন্ন হবে। যদি আমি না যদি পারি তাহলে তখন কি করব বলো? তাহলে আমাকে শেষমেশ কষ্ট হোক যাই হোক, যার বাড়িতে স্বামী করে না তাদের স্ত্রীদের তো সব তো করতে হয়। তো যেমনভাবে হোক, কষ্টে হোক সৃষ্টে হোক যাই হোক, কাজ তো উদ্ধার হয়ে যায়, কাজ তো আর কারোর জন্য পড়ে থাকে না। তো ভিডিও নিয়ে যদি এত সমালোচনা হয়, মানুষের কাছে যদি অপমান হয়ে আমি ভিডিও করি, কাজকর্ম করি, কাজের মধ্যে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। সবটা করতে হলে শেষ পর্যন্ত আমাকে লেগে থাকতে হবে, এর শেষ দেখতে হবে আমাকে, আরও দেখতে হবে যে কতটা কষ্ট করলে একটি কষ্টের ফল পাওয়া, সেই ফলের যে আনন্দ লাভ, সেটা যারা করে তারা অবশ্যই জানে। তো আজকের ধান সিদ্ধ হলো 2 বস্তা মুড়ির ধান ভাপিয়ে আবার জলে পড়লো, আর ভাতের ধান মানে 1 বস্তা নয়, যেগুলো ছিটছাটগা ছিল সেগুলো আজকে ভাপানো, মানে ধানগুলো উঠে গেল। তো 2 বস্তা মুড়ির ধান ভাপানো মানে, এবং আগামীকাল কতটা কষ্টের দিন আসছে সেটাও জানতে হবে। মানে 1 বস্তা যদি ধান আমরা ভাপিয়ে যদি জলে ফেলি, সেটা প্রায় 1 বস্তার বেশি হয়ে যায়, 1 বস্তার 15 কেজি আরও হয়ে যায়। তো সেই মতো আমরা ধান সিদ্ধ করি। আর মুড়ির ধানটা যেভাবে সিদ্ধ করি, ধরো আজকের সকালে যদি ধানটাকে ফেলালাম, তো সকালে ধানটাকে জলে ফেলিয়ে দিলাম, তারপর দিন সকালে জল থেকে তুলে আবার ভাপানো হলো। 1.5 ঘটি মতো জল দিয়ে, যেমন হাঁড়ি তেমন জল দেবে, সেই মতো জল দিয়ে ভাপানো হলো। তা তখন ধানটাকে একটু ঠান্ডা করে তারপর জলে ফেলে দিলাম। ধানটা ঠান্ডা না হলে যদি জলে ফেলে দিই তাহলে ধানের মুখগুলো আরও বেশি ফেটে যায়, এবং মুড়ির ধান একটু ভাতের মতো না হলে, ধান থেকে যদি মানে ভাতের মতো যদি না হয় তাহলে মুড়িগুলো খুব একটা ভালো হয় না, ফোলকা হয় না, শক্ত শক্ত থেকে যায়। এই জন্য মানে মুড়ির ধানটা যখন সেদ্ধ হবে ভাতের মতো যেন বেশি একটা মুখ ফেটে যায়, ভাতের ধানের মতো হালকা ফাটলে মুড়িটা ভালো হয় না। সেই জন্য ধানটা তারপরের দিনকার আবার যখন উঠবে তখন মুখটা ভালোভাবে হয়ে যাবে, ধানটা সিদ্ধ হয়ে যাবে, মুখটাও বেশি মানে ছিটকে পড়বে না। এই জন্য এইভাবেই আমরা ধান সিদ্ধ করি। আর ভাতের ধান যখন সিদ্ধ করি, যখন পুরনো ধান হয় তখন আমরা এক সিদ্ধ ধান করি, আর যখন নতুন ধান হয় তখন আমরা দো সিদ্ধ করি। মানে আজকে বিকেলে যদি ভাপিয়ে ফেলে দিই, পরের দিন সকালে ধানগুলো তুলে নিই। তো এইভাবেই আমরা ধান সিদ্ধ করি। এই মানে কষ্টটা খুবই কষ্টকর ব্যাপার, আগে অতটা বেশি কষ্ট হতো না। আর এই কথাটা বারবার বলছি মানে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা কষ্ট হয়। এরকম কষ্ট অনেকেরই হয়, অনেকেরই হয়, যেগুলো বাড়ির লোক বোঝে না কিংবা নিজের স্বামী বোঝে না। তো সেই মতো যারা বোঝো না তারা প্লিজ আমার ভিডিও দেখে একটু মিলেমিশে থাকার চেষ্টা করো। আমি একজন গ্রাম্য পরিবারের, গরিব পরিবারের মেয়ে এবং গরিব সংসারের বধূ। তো সেই হিসেবে যাতে স্বামী স্ত্রীর সম্পর্কটা অটুট থাকে শেষ পর্যন্ত, আমরা যেন সব কাজে এগিয়ে যেতে পারি, সব কাজে সাফল্য পেতে পারি, সেই জন্যই আমার কথাগুলো শেয়ার করা। তো আজকের ভিডিওটা জানি না কেমন লাগলো এবং কতটা কি ভালোবাসা দিতে পারলাম কিংবা গ্রহণ করতে পারলাম। তো ভুল ত্রুটি মার্জনা করে আমার অপরাধ ক্ষমা করে আমার পাশে থাকার চেষ্টা করো এবং প্রতিটা ভিডিও দেখে এগিয়ে দেওয়ার চেষ্টা করো এবং প্রতিটা ভিডিও শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে সাহায্য করো। এতে আমি অনেক ভালো থাকি, অনেক খুশি থাকি যখন আমি কমেন্ট পাই। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই যে ধান সিদ্ধ করে বস্তাগুলো যে জলে ফেলানো হচ্ছে, তো দুটো হাঁড়ি হয়ে গেল, সেই ধানগুলো ঠান্ডা হয়ে গেলে আবার ভর্তি করে জলে ফেলে দিলাম, কারণ পরের ধানটাও তো আবার এই নেটে ঢালতে হবে। আমাদের জায়গা খুব সীমিত, একসঙ্গে দেখালে তোমাদের বুঝতে সুবিধা হতো, দেখতে ভালো হতো আর দেখতে আরও একটু আগ্রহ লাগতো। কিন্তু আমাদের কাজও করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, এই জন্য সব দিক মেনটেন করে করতে হয়। আর মানে কাজগুলো হচ্ছে সাময়িকভাবে আমরা যেভাবে করি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি না কতটা কি তোমাদের ভালোবাসায় এগোতে পারবো। আর সেই সঙ্গে বিশু এলো, ধান বস্তাটা তুলে দিল ওর কাকুর মাথায়, তারপর জলে ফেলে দিল, ধানগুলো ভরে আবার হাঁড়িটা বসিয়ে দিল। সেখান থেকে জেঠিমা ডাক দিচ্ছিলো যে জেঠিমার বাড়িতে মানে কাঠগুলো অনেক দিন থাকানো হয়েছিল, তো তার নিচে একটা সাপ দেখতে পেলো। সেই সঙ্গে সবাইকে ডাকলো, ডাক দিতে দিতে আবার আমিও একটু মানে দেখতে আসলাম যে কত বড় সাপ কি, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই কিন্তু সাবধানে কাজ করবে, দেখে শুনে কাজ করবে। এই অসুবিধার মতো মানে আমাদের এই অসুবিধার মতো তোমরা যেন দেখে শুনে কাজ করতে পারো। অজান্তে মানুষ অনেক কিছুই ভুল করে, অনেক কিছুই বিপদে পড়ে। তো দেখে শুনে কাজ করলে তাতে যদি বিপদ আসে কোনো কিছু বলার নেই। দেখো সাপটা অনেকটাই বড়, আর এটা ছিল বড়া সাপ। তো নামটা বলে দিলাম, কেউ কিন্তু মানে খারাপ ভেবো না, আর দেখে কিন্তু কেউ ভয় পাও না, ভয় পাওয়ার কিছু নেই। আমরাও যেমন মানে ভয় পাই সাপকে, সাপও তেমন আমাদেরকে ভয় পায়, কেউ ওদেরকে মেরে দিতে পারে সেই রকম। তো সবাই দেখে শুনে একটু কাজটা করো, যাতে কারোর যাতে বিপদ না হয়। তো তো তারপর আবার এসে ধানগুলো যেগুলো বাকি ছিল সেই কাজগুলো করে ছেলেকে স্নান করে খাওয়ালাম, মেয়েকে স্নান করালাম। আর আমি এদিকে কাজ করলাম, আমার বর ওদিকে করলো। আর হচ্ছে উনুনটাও একদম ভেঙে গেছে, মানে ইঁদুর মাটি ঠেলে একদম শেষ করে দিয়েছে। তবুও তার মধ্যে এই ধানটা যদি না সেদ্ধ করতে পারি তাহলে আবার যদি সরস্বতী পুজো আসছে সামনে, যদি বৃষ্টি হয়ে যায় তখন আমরা মানে খুব বিপদে পড়ে যাব। সেই জন্য উনুনটা সারানোর আগে ধানটা আগে সিদ্ধ করে নিতে হচ্ছে। তো তারপর আবার ছেলেকে দেখো এখানে খাইয়ে শুয়ে দিলাম, ওর সঙ্গে বকবক করলাম, কিছু কথা বললাম। ওর জন্য সবসময় মনটা আকুল ব্যাকুল থাকে, তোমাদের সঙ্গে কথা বলে একটু শান্তি পাই বলে আমি কথাটা বলি। আর আকুল ব্যাকুল থাকে মানে কোনো অনুষ্ঠানে গেলে বেশি মনটা খারাপ করে। ও যদি একটু যদি চলতে পারতো, কথা বলতে পারতো, তাহলে আমার মনটা অনেকটাই সুবিধে হতো। কারণ যখন কীর্তন গানে বা কোনো কিছু গানে যখন নাচানাচি করি আমরা, তখনই ভাবি আমার ছেলে যদি একটু যদি নাচতে পারতো, অন্তত আমাদের সঙ্গে একসঙ্গেই থাকতাম। তো যাই হোক, সবাই তো ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি চাই সবার সঙ্গে একসঙ্গে ফ্যামিলি পরিবার সবাই সবাইকে যেন কষ্টটা বোঝার চেষ্টা করে। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।